খুশি মনে বাসায় এসে নিজের মাকে বলে, মা, আজ আমি বেশ খুশি। জানো, আজ আমি ওই আকাশের উপরে সমস্ত প্রতিশোধ নিয়েছি। আমার বাবার প্রতিশোধ এবং আমাকে করা অপমানের শোধ আজ আমি আকাশের উপর তুলেছি। অফিসের সকল কর্মচারীদের সামনে তাকে অপমান করে অফিস থেকে বের করে দিয়েছি, আর সেই সঙ্গে তাকে সোহানের হাতে মায়েরও খাওয়াইছি। আমায় কি যে আনন্দ হচ্ছে জানো মা, আমার এই জীবনে সবচাইতে বড় পূর্ণতা যেন আজ আমি পেয়েছি আকাশের উপরে প্রতিশোধ নিতে পেরে। একেবারে নাকমুখ ফাটিয়ে দিয়েছে সোহান আকাশের। আমায় অপমান করার সমস্ত ফল আজ আকাশ পেয়েছে। কত বড় সাহস তার, সে আমায় অপমান করেছিল প্রেমের প্রপোজাল দেওয়ায়। আজ তার স্ট্যাটাস তাকে বুঝিয়ে দিয়েছি। রাস্তার টুকাই হয়ে আমার সাথে বাহাদুরি দেখায়, আজ একদম পরিপূর্ণ ক্ষোভ মিটিয়েছি আকাশের উপরে। তনুর সমস্ত কথাবার্তা শুনে রাগে তনুর মায়ের চোখ দিয়ে পানি চলে আসে। মেয়ের কথাবার্তা শুনে নিজেকে দমানো মুশকিল হয়ে উঠেছে তনুর মায়ের। কষে তনুর দুই গালে দুটো থাপ্পড় লাগিয়ে দেয় তনুর মা। তনু আশ্চর্য হয়ে তার মায়ের এমন আচরণে গালে হাত দিয়ে আশ্চর্য হয়ে প্রশ্ন করে, মা, তুমি আমায় মারলে কেন? তোমার তো আমার খুশিতে খুশি হওয়া উচিত ছিল, সেই জায়গায় তুমি আমার থাপ্পড় মারলে। তনুর মা বলল, হ্যাঁ মেরেছি, কারণ তুই যে বড় অন্যায়টা করেছিস আকাশের উপরে, সেটা এর আগে দুনিয়ার বুকে কেউ কারোর সাথে করেনি। তনু বলল, মা, আমি কিসের অন্যায় করেছি আকাশের উপরে? অন্যায় তো সে আমার সাথে করেছে, তাকে প্রেমের প্রপোজাল দেওয়ায় আমাকে অপমান করেছে। আমার বাবা দুঃসময়ে তারা সাহায্য না করে আমার বাবাকে মরার জন্য ছেড়ে দিয়েছিল। আজ তাদের কারণে আমার বাবা বেঁচে নেই, তার উপরে সে আমায় পার্টিতেও অপমান করেছে। আর তুমি বলছো আমি তার উপরে সমস্ত কিছুর প্রতিশোধ নিয়ে অন্যায় করেছি? তনুর মা বলল, হ্যাঁ, তুই অন্যায় করেছিস, আর তোর অন্যায়টা এত বড় যার কারণে সৃষ্টিকর্তার আরশও কেঁপে উঠেছে। তনু, তুই একটা নির্দোষ ছেলের উপর প্রতিশোধ নিয়েছিস, যেটার কারণে তুই এই জীবনে হয়তো কোনোদিনও ক্ষমা পাবি না। তনু বলল, মা, আকাশকে তোমার কোন দিক দিয়ে নির্দোষ মনে হয়? সে যে আমার সাথে এত কিছু করেছে সেই সব কি তোমার কাছে কিছুই মনে হচ্ছে না? তনুর মা বলল, না, মনে হচ্ছে না, কারণ তুই এখনো সত্যিটা জানিস না। তনু বলল, কিসের সত্য আমি জানি না মা। তনুর মা বলল, শুনতে চাস? তনু বলল, হুম, শুনতে চাই। তনুর মা বলল, ঠিক আছে বলছি, তবে আমি কখনো চাইনি তোকে এই সত্যিগুলো বলতে, কিন্তু শেষমেশ বাধ্য হচ্ছি বলতে। শুরুতেই তোর বাবার কথা দিয়ে শুরু করি। তোর বাবা সেলিম সাহেব একসাথে বিজনেস করত, কিন্তু মাঝপথে তোর বাবাই সেলিম সাহেবের থেকে আলাদা হয় অন্য একটা কোম্পানির সাথে হাত মিলিয়ে অধিক পরিমাণ লাভের জন্য, আর সেটাই তোর বাবার কাল হয়েছে। তোর বাবা সেলিম সাহেবকে রেখে যেই কোম্পানির সাথে শেয়ার বিজনেস করেছে সেই কোম্পানি তো ডুবেছেই, সাথে তোর বাবাকেও ডুবিয়েছে। তোর বাবা সমস্ত টাকা পয়সা নিজের কারণেই হারিয়েছে। সেলিম সাহেব অনেকবার তোর বাবাকে বুঝিয়েছিল এমনটা না করতে, কিন্তু তোর বাবা সেলিম সাহেবের একটা কথাও শোনেনি। উল্টো আরও ব্যাংক থেকে অনেক লোন নিয়েছিল তোর বাবা নতুন করে বিজনেস করার জন্য। সেলিম সাহেব তোর বাবার কারণে প্রচণ্ড কষ্ট পেয়েছে, কিন্তু তারপরেও তোর বাবার বিপদে সেলিম সাহেব এগিয়ে এসেছিল। কিন্তু তোর বাবা নিজেই সাহায্য নেয়নি, কারণ এমনিতেই সেলিম সাহেবের কথা না শোনায় তোর বাবা প্রচণ্ড লজ্জাবোধ কাজ করছিল, তাই তোর বাবা সেলিম সাহেবের সাহায্য নেয়নি। আর এই বিষয়টা থেকে তুই নিজেও বেখবর, অবশ্য তোকে ইচ্ছা করেই জানানো হয়নি, কারণ তোর বাবা অতিরিক্ত অর্থের লোভ করতে গিয়ে সব হারিয়েছে। সেটা তুই জানতে পেলে তোর নজরে তোর বাবা নিচে নেমে যাবে।
তাই তোর বাবা সেটা তোকে জানাতে বারণ করেছে। এরপর যখন তোর বাবা মারা যায় তখন তোর বাবা লোনের টাকা পরিশোধ করতে না পারায় ব্যাংকের লোকজন আমাদের বাড়িটা নিয়ে নেয়, কিন্তু তারপরেও লোন পুরোপুরি পরিশোধ হয় না। তখন আকাশের বাবা নিজে বাকি টাকা পরিশোধ করেছে। এবার আসি আকাশের কথায়। তুই আকাশকে কখন থেকে ভালোবাসিস সেটা আমি জানি না, তবে তুই যখন ক্লাস 7-8-এ পড়িস তখন থেকে আকাশ তোকে পছন্দ করে। তোর আর সোয়ানের বিষয়টা সে সহ্য করতে না পারায় পার্টিতে সে তোকে অপমান করেছে। আর গত 5 বছর আগে সে তোকে যেই অপমানটা করেছে সেটা ইচ্ছা করেই করেছে, কারণ যাতে করে আমাদের যেই নামডাকটা খারাপ হয়েছে সেটা তুই আবার ফিরিয়ে আনতে পারিস। তখন সে তোর আচরণে সাড়া দিলে তুই আজ কখনোই এই জায়গায় পৌঁছাতে পারতি না। তোকে অপমান করে সে তোর মধ্যে একটা জেদ ঢুকিয়ে দিয়েছে, যাতে করে তুই তোর বাবার চাইতেও অনেক বেশি নামডাক অর্জন করতে পারিস। আকাশ তোকে এবং আমাদের পরিবারকে অনেক ভালোবাসতো, তাই আমাদের ভালোর জন্য সে এমনটা করেছে। এমনকি তুই যেই টাকায় বিজনেস করছিস সেটা আকাশেরই দেওয়া টাকা, কিন্তু আকাশ তোকে এইসব বিষয়ে কখনো না বলতে বলেছে, কারণ সে চায় না তুই তার কাছে কখনো ছোট হয়ে থাক। এমনকি সে তোর বিপদে উপকার করেছে, সেই কারণে তুই তাকে ভালোবাস। সে সবসময় চাইতো তোদের ভালোবাসাটা যেন পিওর হয়, কখনো যেন তোদের ভালোবাসার মধ্যে তার উপকারের প্রসঙ্গটা না আসে। তার জন্যই সে সবসময় এইসব কথা লুকিয়ে গেছে, এমনকি আমাকেও বারণ করছে কখনো তোকে এইসব বিষয়ে না বলতে। তাই আমি তার দেওয়া টাকা তোকে দিয়ে বলেছিলাম এইসব আমার নিজের জায়গা জমি বিক্রি করার টাকা, কিন্তু সত্যিকার অর্থে টাকাটা আমার আকাশ দিয়েছিল তোকে দেওয়ার জন্য। আমার কোনো জায়গা জমি ছিল না, কিন্তু তুই কি করলি? তার দেওয়া টাকায় রাজপ্রাসাদ বানিয়ে সেই রাজপ্রাসাদে দাঁড়িয়ে তাকেই অপমান করলি। হায় রে তনু, তোর কিছু থাকবে না রে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমি তোর মা হয়ে বলছি, তুই কোনো কুলকিনারা খুঁজে পাবি না, সমস্ত পথ বন্ধ হয়ে যাবে তোর। অন্যায়ভাবে কখনো মানুষের উপরে প্রতিশোধ নিলে সৃষ্টিকর্তার আরশও কেঁপে ওঠে। তার মনের আঘাতে তুই যে রাজপ্রাসাদ বানিয়েছি সেই রাজপ্রাসাদের একটা ইটের টুকরো খুঁজে পাবি না। আমার কথাটা মিলিয়ে নিস তুই। তনুর মায়ের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, আর তনু তার মায়ের মুখ থেকে সমস্ত সত্যি শোনার পর যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। সারা শরীর থরথর করে কাঁপছে তনুর। মনের ভিতরে বিশাল এক ঘূর্ণিঝড় শুরু হয়েছে, কি করবে ভেবে পাচ্ছে না। নিজের মায়ের মুখ থেকে অপ্রিয় সত্যিগুলো শোনার পর নিজের অনিচ্ছাতেই চোখ দিয়ে পানি পড়তে শুরু করছে। কলিজাটা বেধড়কভাবে মোচড় দিচ্ছে তনুর। মনে হচ্ছে যেন কেউ নিজের হাত ধরে কলিজাটাকে কচলাচ্ছে। ধবাস করে মাটিতে বসে ফুপিয়ে কাঁদতে শুরু করে তনু। নিজের হাত দিয়েই সে সবকিছু শেষ করে ফেলেছে। কত বড় ভুল করেছে সেটা সে এখন উপলব্ধি করতে পারছে, কিন্তু এখন উপলব্ধি করে আর কি হবে, যা হবার তা তো হয়েই গিয়েছে। মেয়ের কান্নাতে মায়ের কলিজায় এক ফোঁটাও ফরক পড়ছে না। যেখানে সন্তানের কান্নায় মায়ের ভিতরে ভূমিকম্প শুরু হয়, সেখানে তনুর কান্নায় তনুর মায়ের ভিতর পর্যন্ত পৌঁছাচ্ছে না। এত বড় পাপ করেছে তনু। উল্টো আরো রাগান্বিত কণ্ঠে মেয়েকে বলে, এখন কাঁদছিস কেন? তোর তো আনন্দে থাকার কথা, প্রতিশোধ নিতে পেরে। আমি বারবার বলছিলাম এমনটা করিস না, যা হবার হয়ে গিয়েছে গত 5 বছর আগে, কিন্তু না, আমার কথা অমান্য করে তুই ঠিকই প্রতিশোধ নিয়েছি। আসলে তোর মতো মেয়ে আমি গর্ভে ধরে নিজের গর্ভকে কলঙ্কিত করেছি, এছাড়া আর কিছুই নয়। একদম কাঁদবি না, কাঁদলে গলা টিপে মেরে ফেলবো, মায়া কান্না থামা। তনু বলল, ওমা প্লিজ এইভাবে বলো না, সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি না বুঝে।
মা প্লিজ আমাকে একটা বার শুধরানোর সুযোগ দাও। তনুর মা বলল, আমার কাছে সুযোগ চেয়ে কোনো লাভ নেই, সুযোগ যার কাছে চাইলে কাজ হবে তার কাছে গিয়ে চাম। তনু মাটি থেকে উঠে দাঁড়ায়। তার মা ঠিক কথাই বলেছে, ক্ষমা তার আকাশের কাছে চাওয়াই উচিত। এক সেকেন্ডও আর দেরি না করে গাড়ি নিয়ে আকাশের বাসায় চলে যায়। কিন্তু আকাশের বাসায় গিয়ে জানতে পারে আকাশ বাসায় যায়নি। বাসায় না পেয়ে গাড়ি নিয়ে এই দিক সেই দিক পাগলের মতো খুঁজতে থাকে আকাশকে, কিন্তু কোথাও আকাশের দেখা মেলে না। অসংখ্যবার ফোন করে, কিন্তু ফোন প্রতিবারই বন্ধ আসে। তনু না খেয়ে দিয়ে সেই বিকাল 4টা থেকে আকাশকে খুঁজে বেড়াচ্ছে। রাতের বাজে 11টা, এখনো আকাশের দেখা মেলেনি। রাস্তার একপাশে গাড়ি থামিয়ে আকাশের মায়ের কাছে ফোন করে জিজ্ঞেস করে আকাশ বাড়ি গিয়েছে কিনা, কিন্তু আকাশের মা ভয়ার্ত কণ্ঠে জানায় আকাশ এখনো বাসায় ফেরেনি। এত রাত হয়ে গেছে কিন্তু এখনো আকাশ বাড়ি ফেরেনি। হতাশাগ্রস্ত হয়ে ছেলের বাড়ি ফিরে আসায় প্রত্যাশায় বসে আছে রহিমা বেগম। ওইদিকে তনুর ভিতরেও প্রচণ্ড ভয় হচ্ছে আকাশকে নিয়ে। আবারও গাড়ি করে খুঁজতে শুরু করে আকাশকে। রাতের বাজে 12টা, এখনো অবধি আকাশের খোঁজ মেলেনি। এত খোঁজার পরেও না পেয়ে হতাশ হয়ে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি ফিরে আসে তনু। শরীর প্রচণ্ড ক্লান্ত, চোখের পানি গলা বেয়ে এখনো পড়ছে সেই বিকাল থেকে। বাড়ি ফিরে ক্লান্ত শরীর নিয়ে নিজের রুমে প্রবেশ করে। এমন সময় হুট করে তনু দেখে আকাশ তার রুমের মধ্যে দাঁড়িয়ে আছে। তনু আকাশকে দেখতে পেয়ে কোনো কথাবার্তা ছাড়া এক দৌড়ে আকাশের কাছে গিয়ে আকাশকে জড়িয়ে ধরে। আকাশ কোনো কথাবার্তা বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। তনু উপলব্ধি করতে পারে আকাশের মনে প্রচণ্ড অভিমান জন্মেছে। অভিমান ভাঙাতে আকাশের চোখে মুখে অসংখ্য চুমু এঁকে দেয় তনু, কিন্তু তাও আকাশ কোনো কথাবার্তা বলে না। তনু বুঝতে পারে আকাশের রাগ এভাবে ভাঙবে না, আকাশের রাগ ভাঙাতে হলে অন্য কিছু করতে হবে। হাত চেপে ধরে আকাশকে নিয়ে সোজা ছাদে চলে যায়। এরপর ছাদের এক জায়গায় নিয়ে গিয়ে পাশাপাশি বসে এক একবার এক একটা করে আকাশের রাগ ভাঙানোর চেষ্টা করে। কখনো আকাশের গালে চুমু খাচ্ছে, কখনো আকাশকে এটা সেটা বলে হাসানোর চেষ্টা করছে। এভাবে 2 ঘন্টা কেটে যায়। অবশেষে 2 ঘন্টার প্রচেষ্টার পর আকাশের রাগ ভাঙে। তনুর কাছে পারস্য বিজয় করার মতো লেগেছে আকাশের রাগ ভাঙানোটা। তনুর পাগলামি দেখে মুচকে এসে দেয় আকাশ। তনুর মুখেও হাসি ফুটে ওঠে আকাশের রাগ ভাঙাতে পেরে। এমন সময় তনুর কাছে একটা ফোন আসে। কাঁধের মধ্যে ঝুলে থাকা ছোট্ট সাইড ব্যাগ থেকে ফোনটা বের করে রিসিভ করে তনু। তখনই অপর পাশ থেকে একজন বলে ওঠে, 2 ঘন্টা আগে রোড অ্যাক্সিডেন্টে একজন লোক মারা গিয়েছে, জিনার শরীর অ্যাক্সিডেন্টে একদম ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। আমরা কোনোভাবেই শনাক্ত করতে পারছি না কে লোকটা, তাই লাশের বিষয়ে কাউকে ইনফর্ম করতে পারছিলাম না। তবে আমরা ওনাকে সার্চ করে শুরুতেই ওনার একটা মানিব্যাগ পেয়েছি, যেখানে স্বর্ণকারের দোকানের একটা রিসিট ছিল। এছাড়া আর কোনো আইডেন্টি ছিল না। তাই আমরা রিসিটের দেওয়ার নাম্বারে ফোন করেছিলাম, তখন উনি বলল ওনাকে চেনে না। তবে কয়েকদিন আগে উনি কানের একজোড়া দুল বন্ধক দিয়ে 10,000 টাকা নিয়েছে। এছাড়া ওনার বিষয়ে আর কিছুই জানে না। কিন্তু একটু আগে ঘটনাস্থলে আমরা একটা ফোন খুঁজে পেয়েছি যেটা বন্ধ ছিল।
তবে আমরা ফোনটা চালু করার পর দেখি আপনার নাম পার্টনার দিয়ে সেভ করা এবং আপনার নাম্বারে অনেকগুলো মিস কল, তাই আমরা আপনাকে ফোন করেছি, আপনি কি উনার কিছু হন? তনু লোকটার কথা শুনে পাশে তাকাতেই দেখে আকাশ নেই। তনু বুঝে ফেলে এত সময় তার সাথে কেউই ছিল না। আকাশ 2 ঘন্টা আগেই রোড অ্যাক্সিডেন্টে দুনিয়ার মায়া ত্যাগ করেছে, আর সে নিজেই নিজের সাথে এত সময় একা একা বক বক করেছে। তনুর হাত থেকে ফোনটা নিচে পড়ে যায়। সেই সঙ্গে তনু বিকট আওয়াজে এক চিৎকার মারে, মনে হচ্ছে যেন কেউ তনুর বুকে ছুরি মেরেছে। তনু চিৎকার করে কান্না শুরু করে দেয় আর সেই সঙ্গে চিৎকার করে বলতে থাকে, আকাশ প্লিজ ফিরে এসো, আমি তোমার সত্যিকারের ভালোবাসাটা বুঝতে পারিনি, তুমি আমায় উচ্চাসনে বসিয়েছো আর আমি তোমায় মৃত্যু উপহার দিয়েছি। আজ আমি জেনে গেছি তুমি সেই দিন টাকাগুলো কোথা থেকে পেয়েছিলে, আমায় অনেক বড় সারপ্রাইজ দিয়েছিলে তুমি সেই দিন, আর পরিশেষে আমিও তোমায় সারপ্রাইজ দিলাম অপমান আর লাঞ্ছনা করে। আকাশ প্লিজ ফিরে এসো, আমি তোমার পা ধরে নিজের ভুলের জন্য ক্ষমা চেতে চাই, আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই, প্লিজ ফিরে এসো আকাশ। তনু চিৎকার করে কান্না করছে আর পাগলের মতো প্রলাপ করছে। তনু হয়তো ভুলে গেছে যে একবার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দেয় সে আর কখনোই ফিরে আসে না। সঠিক বেলা ফুরিয়ে গেছে, অবহেলায় হাজারবার চাইলেও সেটা আর কাজে দিবে না। একটা প্রবাদ আছে, সবকিছুর সাথে আপোষ চললেও নিজের আত্মসম্মানের সাথে কখনো আপোষ চলে না। কিন্তু তনু আকাশে সেই আত্মসম্মানটাকেই সকলের সামনে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সেজন্য আকাশ অভিমান করে মৃত্যুর সাথে আপোষ করেছে, আর কখনো সে ফিরবে না, হারিয়ে গেছে সে। আর অবহেলায় মাথায় ঠেকিয়ে কাঁদছে তনু। তো এভরিওয়ান, গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবা, আর নেক্সট কেমন গল্প চাও তাও একটু কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট কোনো গল্পে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।